আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আজকে আমি আপনাদের পর্ব চার দিব। অর্থাৎ পর্ব চারের ভিতরে কোন কোন জেলাতে আপনি কোন কোন কলেজের, কোন সরকারি কলেজে, কোন বেসরকারি কলেজে আসন বেশি ফাঁকা আছে এবং আপনি রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন, এইসব কলেজের লিস্ট আজকে দিয়ে দিব। তো ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না, কারণ আজকে প্রায় দশ বারোটা জেলার ইনফরমেশন দিব, ঠিক আছে? তো আপনি দশ বারোটা জেলার ইনফরমেশনই দেখবেন, আপনার জেলা কোনটা আপনি বেছে নেবেন এবং আপনার জেলার যে ভিডিওটা ওইটা স্কিপ করে করে একটু ভালোভাবে দেখবেন, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক, বেশি দেরি না করি। তো প্রথমে চলে যাই হচ্ছে আমরা টাঙ্গাইল জেলা, ঠিক আছে? টাঙ্গাইল জেলা অনেকে কমেন্ট করছেন। তো টাঙ্গাইল জেলার ভিতরে অনার্স কোর্স চালু আছে এমন সরকারি কলেজের নাম হচ্ছে কুমুদিনী সরকারি কলেজ। তারপরে আছে হচ্ছে সরকারি সাদাত কলেজ, মাওলানা ভাসানী কলেজ, সরকারি এম এম আলী কলেজ। এই চারটা কলেজ হচ্ছে আপনার মেইনলি, ঠিক আছে? তো এইসব কলেজের ভিতরে শুধু সরকারি সাদাত কলেজ ব্যতীত আপনি কুমুদিনী সরকারি কলেজ, মাওলানা ভাসানী কলেজ, সরকারি এম এম আলী কলেজ, এই তিনটা কলেজ আবেদন করতে পারবেন, কারণ এই তিনটা কলেজে রিলিজ স্লিপের জন্য আসন খালি আছে। তারপরে চলে যায় হচ্ছে টাঙ্গাইল জেলার ভিতরে কিছু বেসরকারি কলেজ, যে বেসরকারি কলেজ হচ্ছে অনার্স চালু আছে, যেমন সখীপুর আবাসিক মহিলা কলেজ, অনার্স কলেজ আর কি, Hatiya college Sakhipur, Barachauna Kutubpur college, major general Mahmudul Hasan Adarsha college, Maulana Bhasani degree college, degree হলেও এখানে অনার্স চালু আছে, কালিহাতি শাহজাহান সিরাজ কলেজ, ঠিক আছে? তো এই গেল সরকারি এবং বেসরকারি কলেজের লিস্ট, আপনারা একটু এই লিস্টগুলো ভালো করে দেখে নেবেন। তারপরে চলে যাচ্ছে কুষ্টিয়া কলেজ, ঠিক আছে? কুষ্টিয়ার ভিতরে কোন কোন কলেজে আপনার আসন বেশি ফাঁকা আছে ওই ইনফরমেশন দিয়ে দিব। তো প্রথমে দেখে নেই কোন কোন কলেজ রয়েছে অনার্স চালু রয়েছে। কুষ্টিয়া সরকারি কলেজ, ইসলামী বিশ্ববিদ্যালয়, আচ্ছা এটা তো বিশ্ববিদ্যালয়, এটা তো কলেজ না, ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে না। কুষ্টিয়া ইসলামী কলেজ, সরকারি মহিলা college Kushtia, Bheramara college, Mirpur college, Daulatpur degree college, advocate Abdur Rahim Khan degree college, Alhaj S A Khayer degree college, Jawahar Narayan degree college, Saint Joseph college. Saint Joseph college খুব ভালো একটা কলেজ এই কুষ্টিয়ার ভিতরে এবং প্রতিযোগিতা অনেক বেশি। তো কুষ্টিয়া সরকারি কলেজ এবং সেন্ট জোসেফ কলেজ, এই দুইটা কলেজ ব্যতীত এই মাঝের সকল কলেজে আপনি আবেদন করতে পারেন, এখানে মোটামুটি ভালোই আসন খালি আছে। তারপরে চলে যায় হচ্ছে আমরা কক্সবাজার জেলা, ঠিক আছে? কক্সবাজার জেলার ভিতরে আপনার তিনটা কলেজ হচ্ছে অনার্স কোর্স খুব ভালো, এই তিনটা কলেজ অনার্সের জন্য খুব ভালো। এক হচ্ছে কক্সবাজার সরকারি কলেজ, চকরিয়া সরকারি কলেজ, মহেশখালী কলেজ, ঠিক আছে? চকরিয়া কলেজে সকল বিষয়ে আর কি অনার্স নাই, এখানে কিছু কিছু বিষয় রয়েছে, তো আপনারা একটু এই কলেজে খোঁজখবর নিয়ে দেখবেন। তো এই তিনটা কলেজের ভিতরে কক্সবাজার সরকারি কলেজ ব্যতীত বাকি দুইটা কলেজে আপনি আবেদন করতে পারেন, কারণ এই দুইটা কলেজে মোটামুটি ভালোই আসন খালি আছে। তারপরে চলে যায় হচ্ছে চাঁদপুর জেলা, ঠিক আছে। চাঁদপুর জেলার ভিতরে কোন কোন কলেজে অনার্স চালু আছে এবং আপনার আসনও বেশি পরিমাণ খালি আছে, ওইটা লিস্ট দিয়ে দিচ্ছি। প্রথমে আছে চাঁদপুর সরকারি কলেজ, এখানে আসন সংখ্যা কম, আবেদন করার দরকার নাই। চাঁদপুর সরকারি মহিলা কলেজ, যারা মহিলা আছেন তারা আবেদন করবেন। হাজীগঞ্জ মডেল সরকারি কলেজ, তারপরে ফরিদগঞ্জ বঙ্গবন্ধু সরকারি কলেজ, এই দুইটা কলেজে মোটামুটি আসন খালি আছে এবং আপনারা চাইলে এইখানে আপনার রিলিজ স্লিপে আবেদন করতে পারেন, ঠিক আছে। তারপরে চলে যায় হচ্ছে বেসরকারি কলেজের ভিতরে। চাঁদপুরের ভিতরে কি কি বেসরকারি কলেজে অনার্স চালু আছে? আলামিন একাডেমি, ঠিক আছে, এটা কি কলেজ নাকি আল্লাহ মাহবুব জানে, আমি সঠিক জানি না, এখানে শো করতেছে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজ, আচ্ছা এটা তো হচ্ছে আপনার প্রাইভেট কলেজ আর কি, বেসরকারি কলেজই তো। Chandpur residential college, Chandpur city college, Puranbazar degree college, Jilani Chishti college, Kerua Delwar Hossain degree college, Baburhat উচ্চ বিশ্ববিদ্যালয় ও কলেজ, কামরাঙ্গা উচ্চ বিদ্যালয়, এগুলোতে কিন্তু অনার্স চালু আছে, ঠিক আছে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজ আপনারা সবাই চিনেন, বেসরকারি কলেজের মধ্যে একদম নাম করা একটা কলেজ। তো যাই হোক, এইসব সরকারি কলেজে আপনি আবেদন করতে পারেন, এগুলো বেসরকারি কলেজ যেগুলো বললাম। তারপরে চলে যাচ্ছে নোয়াখালী জেলার ভিতরে। নোয়াখালী জেলার ভিতরে সরকারি কলেজে অনার্স চালু আছে শুধু একটা কলেজে, একটা, সেটা হচ্ছে সরকারি নোয়াখালী কলেজ, ওকে। এই কলেজে আপনার অনার্স কোর্স চালু আছে। তারপরে চলে যায় হচ্ছে বেসরকারি কলেজের ভিতরে। নোয়াখালীর ভিতরে কি কি বেসরকারি কলেজ রয়েছে যেগুলোতে অনার্স চালু রয়েছে? একটা হচ্ছে মাইজদি পৌর আদর্শ কলেজ, নোয়াখালী মহিলা কলেজ, চৌমো চৌমুহনী সরকারি এস এ কলেজ, সেনবাগ সরকারি কলেজ, সোনাইমুড়ি কলেজ, বসুরহাট সরকারি কলেজ, চাটখিল বণিক কলেজ। অর্থাৎ নোয়াখালীর ভিতরে মোটামুটি ভালোই কলেজ রয়েছে বেসরকারি কলেজ, যে বেসরকারি কলেজে আপনার অনার্স চালু রয়েছে, ঠিক আছে। আর সরকারি সরকারি কলেজ শুধু একটাই রয়েছে, নোয়াখালী সরকারি কলেজ, ঠিক আছে। এইটার ভিতরে আর কি এটা বিখ্যাত কলেজ, তো এখানে আসন ওইরকম নাই, কারণ একটা মাত্র কলেজ তো প্রতিযোগিতা অনেক বেশি। তো যারা নোয়াখালীর ভিতরে আছেন তারা বেসরকারি কলেজ টার্গেট করেন, ঠিক আছে। বেসরকারি কলেজে একটু খরচ বেশি হলেও আপনি অনার্স পড়তে পারবেন, ওকে। তাছাড়া যদি নোয়াখালী আশেপাশে যশোর, মানে ওইদিকে নোয়াখালী আশেপাশে ওইদিকে আর কি, যশোরের মধ্যে না, এটা চট্টগ্রামের মধ্যে, যাই হোক। তারপরে চলেছে গাজীপুর জেলা, ঠিক আছে। গাজীপুর জেলার সরকারি কলেজে লিস্ট দিয়ে দিচ্ছি। গাজীপুর সরকারি মহিলা কলেজ, টঙ্গী সরকারি কলেজ, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ। এই তিনটা কলেজের ভিতরে একমাত্র গাজী টঙ্গী সরকারি কলেজ ছাড়া, টঙ্গীতে প্রতিযোগিতা বেশি, এখানে আসন সংখ্যা এখন বর্তমানে রিলিজ স্লিপের জন্য একবারই কম। তো এই টঙ্গী সরকারি কলেজ বাদে আপনি ওই দুইটা গাজীপুর সরকারি মহিলা কলেজ, যারা মহিলা আছেন মহিলার আবেদন করতে পারবেন, আর ছেলেদের জন্য হচ্ছে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ, এটার ভিতরে আসন খালি আছে, আপনারা চাইলে এখানে রিলিজ স্লিপে আবেদন করতে পারেন।
তারপরে বেসরকারি কলেজের নামগুলো বলে দিই। আব্দুল আউয়াল কলেজ, রানী বিলাসমণি সরকারি বালক উচ্চ বিদ্যালয় এবং কলেজ, এখানে স্নাতক শাখা আছে, স্নাতক শাখা আছে অর্থাৎ অনার্স আছে। কাজী আজিমুদ্দিন কলেজ, রানী শ্রী কলোনি কলেজ এবং আরো অনেক কলেজ রয়েছে বেসরকারির ভিতরে। আপনারা একটু আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন। তো আমি কয়েকটা কলেজের নাম বললাম, এই কলেজে আপনার অনার্স রয়েছে, ঠিক আছে। বাকি যে বেসরকারি কলেজগুলো আছে সেগুলোতে অনার্স কোর্স চালু আছে কিনা সেটা এখনো নির্দিষ্ট না, তাই আমি ওই কলেজ নামগুলো বললাম না। এগুলো তো অনার্স রয়েছে, এগুলো হচ্ছে বেসরকারি, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছে মাদারীপুর জেলা। মাদারীপুর জেলার ভিতরে সরকারি কলেজ তিনটা, এক হচ্ছে মাদারীপুর সরকারি কলেজ, তারপরে হচ্ছে এটা নাজিমুদ্দিন কলেজ নামে পরিচিত ছিল, ঠিক আছে। আপনারা সবাই এটাকে নাজিমুদ্দিন কলেজ নামেই চিনেন, তো এটা নাজিমুদ্দিন কলেজেই আপনার এখানে প্রতিযোগিতা বেশি, আসন খালি আছে, হ্যাঁ আসন খালি আছে। সরকারি বোরহামগঞ্জ কলেজ, সরকারি সুফিয়া কামাল মহিলা কলেজ, ঠিক আছে। তারপরে হচ্ছে বেসরকারি কলেজের লিস্টটা দিয়ে দিচ্ছি। বেসরকারি কলেজের মধ্যে রয়েছে সৈয়দ আব্দুল হোসেন কলেজ, চরমুগরিয়া মহাবিদ্যালয়, এটা অনার্স চালু আছে কিনা বলতে পারি না, মনে হয় অনার্স চালু আছে যেহেতু লিস্টের ভিতরে আছে। এবিসি কে সৈয়দ আবুল হোসেন কলেজ, ওকে। তো এইসব কলেজে হচ্ছে আপনার অনার্স কোর্স চালু আছে বেসরকারি। তারপরে চলে যায় হবিগঞ্জ। হবিগঞ্জ কলেজের ভিতরে যে সরকারি কলেজে অনার্স চালু রয়েছে সেগুলো বলে দিচ্ছি। হবিগঞ্জ সরকারি কলেজ, হবিগঞ্জ বৃন্দাবন সরকারি কলেজ, উপজেলা ভিত্তিক সরকারি, আচ্ছা এখানে উপজেলা ভিত্তিক অনেকগুলো সরকারি কলেজ আছে যেগুলোর নাম আমার এখানে নাই, লিস্টের ভিতরে নাই, কিন্তু এই দুইটা কলেজ হচ্ছে বেশি ফেমাস হবিগঞ্জ জেলার ভিতরে, ঠিক আছে। এই দুইটা জেলার ভিতরেই হবিগঞ্জ জেলার এই দুইটা কলেজের মধ্যেই কিছু কিছু ডিপার্টমেন্টে আসন খালি আছে, সেটা যখন রিলিজ স্লিপ আসবে তখন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তারপরে চলে যায় হচ্ছে হবিগঞ্জ বেসরকারি কলেজের মধ্যে, এখানে আছে হচ্ছে আপনার হবিগঞ্জ, প্রথমে কি লেখছে এটা, Advidia Institute of Science and Technology M I S T, এটা হচ্ছে প্রাইভেট কলেজ, ওকে। আর তারপর হচ্ছে Habiganj Adarsha college, Habiganj diabetic associate college, Naogaon degree college, Habiganj মহিলা college, Habiganj textile engineering college, এগুলো বেসরকারি অর্থাৎ প্রাইভেট কলেজ, ঠিক আছে। বাট এখানে অনার্স কোর্স চালু রয়েছে। তারপরে চলে যায় হচ্ছে অ্যাট লাস্ট, সেটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলা, ঠিক আছে। নেত্রকোনা জেলার ভিতরে সরকারি কলেজের নাম বলে দিচ্ছি। একটা হচ্ছে নেত্রকোনা নেত্রকোনা সরকারি মহিলা কলেজ, আর একটা হচ্ছে নেত্রকোনা সরকারি কলেজ। এই দুইটা কলেজে মূলত সরকারি এবং এই দুইটা কলেজে আপনার আসন খালি আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন, কিন্তু সব সাবজেক্টে খালি নাই, কিছু কিছু সাবজেক্টে আসন খালি আছে, ঠিক আছে। তারপরে চলে যায় বেসরকারি কলেজের মধ্যে নেত্রকোনা জেলায় বেসরকারি কলেজ রয়েছে Abu Abbas degree college, Shah Sultan degree college, Chandranath degree college, তিনটাই ডিগ্রি কলেজ, বাট এখানে কিছু কিছু সাবজেক্টে আপনার অনার্স চালু আছে, একটু খোঁজখবর নিলেই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভাইয়া অনেকগুলো কলেজের অনেকগুলো জেলার কলেজের নাম বলে ফেলছি।
এর ভিতরে আমি হয়তো অনেক ইনফরমেশন দিতে পারি নাই, আসলে হচ্ছে ভিডিও লং হয়ে যায়, বড় হয়ে যায়। তারপরও যদি আপনাদের আপনার জেলা নিয়ে একান্ত কোনো কোশ্চেন থাকে, আমাকে প্রত্যেক দিন রাত এগারোটার পরে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এইটাতে ডাইরেক্ট কল দিবেন, ঠিক আছে? রাত এগারোটার পরে আমি তখন ফ্রি থাকি, আমি আপনার সাথে কথা বলবো এবং আপনার সমস্যার সমাধান করে দিব, ঠিক আছে ভাইয়া? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পরবর্তী ভিডিও কোন কোন জেলা নিয়ে চান তা কমেন্ট করবেন। আপনারা পর্ব তিনে যেই ভিডিও, যেই নামগুলো, যেই জেলার নামগুলো বলেছেন সেই জেলার নামগুলো কিন্তু আমি পর্ব চারে নিয়ে আসছি, ওকে? তো আপনারা পর্ব চারে যে যে জেলার নামগুলো বলবেন এই নামগুলো আমি দেখে দেখে পর্ব পাঁচে ওই ভিডিওগুলো দিব, ঠিক আছে? অলরেডি কিন্তু আমি প্রায় তিরিশটা জেলার ভিতরে কোন কোন কলেজে আসন বেশি খালি আছে এই ভিডিও দিয়ে ফেলছি। চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ঢাকা, কুমিল্লা, সিলেট, রাজশাহী, বরিশাল, তারপর হচ্ছে যশোর, খুলনা, সম্পূর্ণ জেলার এইসব জেলা হচ্ছে বেশি ব্র্যান্ডেড, আপনারা এইসব জেলার কমেন্ট বেশি করেন, এইগুলার ভিডিও অলরেডি দিয়ে ফেলছি পর্ব এক দুই তিন, আপনারা চেক করে আসেন, ঠিক আছে? না চেক করে কমেন্ট করবেন না, ওকে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।